চল না দোস্ত, বাইরে যাইয়ে দেখি বাসা বসা পাই কি না, কারণ বাসা তো পাল্লাইতে হবেই। এই এর মধ্যে কেমনে যাবি, ল দেখি চেষ্টা করে। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজগুলো দেখতেছেন হেরা কিন্তু পেজটারে অবশ্যই ফলো করে দেবেন। তাই বেশি কথা না কয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে হয়েছে কি, আমাদের বাসাও পাল্টাতে হবে, মানে আমার না আমার বান্ধবীর বাসা পাল্টাতে হবে। এখন ও বলতেছে চল বাসা দেখতে যাই। বাসা দেখতে বের হয়ে রাস্তার ভিতরে যা গন্ডগোল, মারামারি, পুলিশের ধরাধরি, কাটাকাটি, যা অবস্থা। এটা কিন্তু এই শাটডাউনের ভিতরে, মানে শাটডাউন দেয় নাই, মনে করেন যে এর পরের দিন শাটডাউন দিয়েছে আর কি। তাও মনে করেন রাস্তায় কত মানুষ, এক এক পোলাপানে মনে করেন যে লাঠি ঠেঙ্গা লইয়া বইয়ে রয়েছে, কত কিছু। রাস্তা একেবারে ক্লিয়ার, রাস্তায় কোনো মানুষজন কিছু নেই, একটা গরু ছাগলও নেই রাস্তায়, এমন অবস্থা। এমন করলে মানুষ চলবে ফিরবে কেমনে? একবার একেবারে আমি তো এই ভিডিওটা করতে পারিনি, আমার ওড়না একেবারে বাজ্যে একটা গাড়ির লোক গেছে গিয়ে, পুলিশে দেশে লড়ান, গাড়িওয়ালা দেশে টান, টানের চোটে মনে করেন লাগে মোর ওড়না বাতাসে উড়েই লই গেছে, মানে একা ছিঁড়েই গেছে, দাতা দাতা হয়ে গেছে। তাই মোরা আবার গেছিলাম বাসা দেখতে, তাই বাসা পছন্দ যা হইছে হ্যাঁ তো হইছে, কিন্তু ভাড়ায় মিলে নেই। এরপর বাসাটা সুন্দর আছে, কিন্তু আমাগুলো গিয়ে পারফেক্ট না। রুম ছোটো ছোটো, কিন্তু হেইয়ার ভাড়া চায় 10,000। দুই রুম, একটা হইছে যে ইয়ে রান্না করার, একটা হইছে হল রুম। তাই চিন্তা করলাম মুই একটু বাইরে নামছি দেখি তাই এদিকের কি অবস্থা, আমি সব ভিডিওর ভিতরে তুলে ধরি, তারপর তো আমার বন্ধু বান্ধব আছি হেরা দেখার লইগে, হেরা তো দেখবি হেনে। পরে বাসা দেখতে আসি, বাসা কম হইলো মনে হয় 10টা দেখছি বাসা, কিন্তু কোনোটাই পছন্দ হয় নাই। পরে লাস্টে একটা পছন্দ হয়েছে, কিন্তু ওইটার ভিডিও করা হয়নি আর। বাসাটার বারান্দাটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, এমন সব কিছু মানে নতুন বিল্ডিং উঠেছে এককালে, এত সুন্দর লাগছে যা কর কথা নাই। কিন্তু রুমগুলো একটা ছোটো ছোটো, আর হ্যাঁ রুম রক্ষে মনে করেন ভাড়া চাইয়ে থুইছে বেশি অনেক। তো হেইয়ের মধ্যে কই দেশের যে কি পরিস্থিতি, কি খারাপ অবস্থা, এর ভিতরে মানুষজন নামতে পারে না। আর তার ভিতরেই আবার সবজির দাম এত বাড়ান বাড়াইছে, যারা গরিব আছে কাম কাজ করতে পারবে না, হেরা না খাইয়ে মরবে। এই কিন্তু আর একটা বাসা, এই বাসাটায় যাই একেবারে মনে করেন ইজ্জত পাংচার হয়ে গেছে, এমন অবস্থা। দেখছেন রুমের কি অবস্থা, বারিন্দায় রান্নাঘর, এরপর ঘরটার মধ্যে জানি কেমন একটু ভাল লাগে না, কেমন জানি একসের আড়া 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 রুমের মধ্যে। তো আজকের ভিডিওটা বেশি বাড়াম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।